আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকের একটা গুরুত্বপূর্ণ একটা রোগী এর সাথে কথা বলবো। উনি আসছিল আমার কাছে 19 তারিখে, 19/9। আসার পরে উনি নিয়ে আসছিল পাইলস। এখন এই যে পাইলস নিয়ে আসার পরে আমি ওনাকে অনেকক্ষণ ধরে জিজ্ঞাসা করে একটা মেডিসিন সিলেকশন করে দিয়েছি। দেওয়ার পরে আমার মেডিসিনটা টু the পয়েন্টে পড়ে নাই প্রথম ডোসে। না পড়ার কারণে ওনাকে আমি 2 দিন 3 দিন পরেই আসতে বলছি যে একটু আসেন, হয়তো বা কোথাও ভুল আছে। প্রথম দিয়েছিলাম মেডোরিনাম, কিন্তু সেখানে কাজ করে নাই, ব্লাড বন্ধ হয় নাই, প্রচণ্ড ব্লাড যাইতো।
ব্লাড বন্ধ হয় নাই, পরে
এখন আমার কথা হচ্ছে, পরে আমি ওনাকে ডাক দিয়ে ওনাকে আমি ঔষধটা চেঞ্জ করে দিয়েছি। তখন আসছে দেখলাম নাইট্রিক অ্যাসিড। নাইট্রিক অ্যাসিডে দেওয়ার পরে ওনার ব্লাডটা বন্ধ হয়ে গেছে। এখন কেন বন্ধ হইল ব্লাড, সেটা আমি সে সম্পর্কে আমি কিছু কথা বলতে চাই। উনি বলেছেন যে ওই যেখানে ব্যথা ওখানে খোঁচা মারা ব্যথা, এটা একটা অ্যাসিড নাইটের একটা ফার্স্ট লক্ষণ। দ্বিতীয়, চর্বিযুক্ত খাওয়ার ওনার পছন্দ। তৃতীয়ত, উনি প্রচণ্ড রাগী। চতুর্থত, সে আপনার সহজে তার রাগ, যখন রাগ হয় সহজে তার রাগ কমে না। এবং পেট একটা সবসময় এটা জানেন যে পেটে অ্যাসিড নাইটের একটা ইয়ে আছে, পেটের সমস্যা, ম্যাক্সিমামটা পেটের সমস্যা, গ্যাস হয়। এই মিলিয়ে ওনাকে আমি একটি মেডিসিন সিলেকশন করে দিয়েছিলাম অ্যাসিড নাইট। উনি আজকের আমার কাছে আসছে, উনি বলল যে আমার এখন আল্লাহর রহমত ওইটা শুকিয়ে গেছে, ব্লাড বন্ধ হয়ে গেছে। এবং এছাড়াও কি কি রোগ গেল সেটা আমি জানতে, কারণ একটা মেডিসিন সিলেকশন করলে কি হয় সেটা আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে টু the পয়েন্টে ঔষধ পড়লে কি হয়। আমি ওনার কাছে জিজ্ঞেস করি, আচ্ছা আঙ্কেল, আপনার এই যে আপনি আমার কাছে আসছিলেন যে রোগ নিয়ে, এই এক পাইলস নিয়ে আসছেন, কিন্তু আপনার কি কি রোগ গেছে সেটা আপনি এখানে বলবেন একটু। দেখা যায়?
হ্যাঁ, দেখা যায়।
হ্যাঁ,
পাইলস রোগ নিয়ে আসছিলাম। পাইলস রোগ নিয়ে আমি আসছিলাম, কিন্তু আমার মুখে লালা পড়তো, এটা কমে গেছে।
হ্যাঁ, হ্যাঁ।
দ্বিতীয় কথা, আমার শরীরে এর ভিতরে গ্যাস হইতো এবং আঁটু এবং কোমরে এদিকে ব্যথা করতো।
হ্যাঁ।
এই ওষুধটা খাওয়ার পরেতেই ব্যথাটা কমে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, এখন অল্প কিছু আছে।
হ্যাঁ, হ্যাঁ।
এই অবস্থার। আর শরীরে কিছু আসুলি ছিল, সে আসুলিটাও একটু কমে গেছে।
ছোট হয়ে গেছে।
হ্যাঁ, ছোট হয়ে গেছে।
হ্যাঁ।
এই অবস্থা, এই আর কি। আর খানা দানার ইটা আপনার খুব বেশি।
হ্যাঁ। আগে কম ছিল?
হ্যাঁ, এখন এটা খানা দানাটা বাড়ছে।
বাড়ছে।
জি, জি।
তো এখানে আমি উনি এই যে টু the point ঔষধ পড়ার পরে উনি আসছে একটা রোগ নিয়ে আমার কাছে আছে, পাইলসের রোগ নিয়ে। কিন্তু কি হলো, তার পেইন চলে গেল, তার পেট ভালো হইল, তার আসিল অলরেডি শুকিয়ে গেছে এক ডোসে, এবং এছাড়াও আরও মানসিকভাবে সে এখন আল্লাহর রহমতে সুস্থ। এটাই আমি ডাক্তার সাহেবরা আবার সাধারণ জনগণকে আমি বুঝে যে একটা যেমন ওনাকে বুঝেছি যে একটা কম্পিউটার নষ্ট হয়ে গেলে যে একটা তার যদি ছুটে যায় কম্পিউটারে, ওই তারটা টু the পয়েন্টে না লাগাইলে কখনো চলবে না।
চলবে না।
তেমনই আমাদের শরীরটাও যে জায়গা সমস্যা হয়েছে ওই টু the পয়েন্টে ঔষধ না পড়লে আপনি যে দেশের ঔষধ দেন কাজ হবে না।
জি।
আর এটা এলোপ্যাথিক ডাক্তার সাহেবরা এদের এই যে ব্লাড যাইতো, প্রচুর ব্লাড যাইতো, তাদের অপারেশন ছাড়া কোনো গতি নেই।
জি।
আসসালামু আলাইকুম, অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অন্যকে দেখার জন্য শেয়ার করে দেবেন, কারণ হোমিওতে যে এগুলো ভালো হয় সেটা আমি প্রায় 3,500-4,000 এই পাইলস করছি, অন্য রোগ বাদ। আসসালামু আলাইকুম।